অনেক বড় দেশ ভারত, বিশাল জনগোষ্ঠী, সামরিক শক্তিতেও খুবই উঁচু লেভেলে আছে, মেশিনারিজও ভারত অনেক দূর, কিন্তু কৌশলগতভাবে জনগণ ছয়ের এক পাকিস্তানে, মেশিনারিজ চারের এক পাকিস্তানে, পরমাণু শক্তিতে কাছাকাছি লেভেলে। তারপরেও পাকিস্তানের বিরুদ্ধে যে কোনো সিদ্ধান্ত ভারত নিতে গেলে হাজারবার ভাবে। এটার কারণ কি জানেন? কারণ ভারতের ব্যবসা বাণিজ্য, ইকোনমি, জিওপলিটিক্স যাই বলেন, সকল কিছু মিলিয়ে পাকিস্তানের সাথে অনেক কিছুতে তারা যদি কোনো সিদ্ধান্ত নিতে যায়, হিতে বিপরীত হয়ে যায়। যেমন আমরা কথা বলছি যে গত 2 দিন যাবৎ এক দেশ অন্য দেশের বিরুদ্ধে যেই ব্যবস্থাগুলো নিচ্ছে, বিভিন্ন নিষেধাজ্ঞা, ভিসা নিষেধাজ্ঞা, তারপর কেউ বলছেন সিন্ধু নদীর পানি মানে চুক্তি স্থগিত। আবার পাকিস্তান তাৎক্ষণিক অ্যাকশন হিসেবে তাদের যে আকাশ সীমা, ভারতের অল, এমনকি ভারতমুখী অল কাইন্ড অফ যেই মানে এভিয়েশন খাতগুলোকে পাকিস্তানের আকাশে ঢুকতে না দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে, ভারতও নিয়েছে, এতে ক্ষতি কার বেশি হচ্ছে আসুন দেখি। পাকিস্তান সিভিল অ্যাভিয়েশন অথরিটির জারি করা একটি নোটিশ অনুসারে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত দেশটির আকাশ সীমা ভারতীয় নিবন্ধিত বেসামরিক এবং সামরিক বিমানের জন্য খোলা থাকবে না। ভারতীয় সংস্থাগুলোর ভাড়া নেওয়া বিমানগুলোও পাকিস্তানের আকাশ সীমায় যেতে পারবে না। ARY নিউজের প্রতিবেদন অনুসারে পাকিস্তানি আকাশ সীমা বন্ধের ফলে মিলিয়ন মিলিয়ন ডলার ক্ষতির মুখে পড়ে যাচ্ছে আপনার ভারত। কিভাবে? এই আকাশ সীমা বন্ধ করে দেওয়ার ফলে আপনার ভারতীয় বিমানগুলোকে অতিরিক্ত 2 ঘন্টা পথ ঘুরে চলতে হবে। একই সঙ্গে প্রতিদিন ভারতীয় বিমান সংস্থাগুলো এভাবে চললে প্রায় মিলিয়ন মিলিয়ন ডলার ক্ষতিতে পড়বে। প্রতিদিন 100টিরও বেশি ভারতীয় বিমান পাকিস্তানের আকাশ সীমাতে প্রবেশ করে। এর মধ্যে রয়েছে Air India, Air India Express, Aditya Jet, IndiGo Air এবং আকাশা এয়ার। এর আগে কয়েকদিনের জন্য আকাশ সীমা বন্ধ থাকার কারণে ভারতীয় সংস্থাগুলো 80 মিলিয়ন মার্কিন ডলার ক্ষতির সম্মুখীন হয়েছিল, আর এটি যাত্রীদেরও ভ্রমণ যে ব্যয় সেটাকে বাড়িয়ে দেয়। অপরদিকে রয়টার্স বলছে, পাকিস্তান তাদের আকাশ সীমা বন্ধ করে দেওয়ার পর আপাতত ঝুকেঙ্গা নেহি সালা স্টাইলে কিন্তু ভারতও আছে। ভারতীয় বিমান সংস্থাগুলো আন্তর্জাতিক ফ্লাইটের রাস্তা পরিবর্তন করে উচ্চ জ্বালানি খরচ এবং দীর্ঘ ভ্রমণের সময় নিয়ে প্রস্তুতি নিচ্ছে। কিন্তু এই যে ঝুঁকবে না, সেটাতে নিজেদেরই অর্থনৈতিক ক্ষতিটা কয়েক গুণ হয়ে যাবে। আর এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে নয়াদিল্লির বিমানবন্দর, যা বিশ্বের অন্যতম ব্যস্ততম একটা বিমানবন্দর। সেখান থেকে ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের গন্তব্যে যাওয়ার জন্য বিমানগুলো পাকিস্তানের আকাশসীমা প্রতিদিন অতিক্রম করে। একজন ভারতীয় বিমান পরিবহন কর্মকর্তা রয়টার্সকে বলছেন, নয়াদিল্লি থেকে মধ্যপ্রাচ্যে এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে প্রায় 1 ঘন্টা সময় বেশি লাগবে। এর অর্থ হলো জ্বালানি বেশি এবং পণ্য সম্ভার কম। ফ্লাইট অ্যাওয়ারের তথ্য অনুসারে বৃহস্পতিবার ইন্ডিগোর একটি ফ্লাইট নয়াদিল্লি থেকে বাকু যেতে 5 ঘন্টা 43 মিনিট সময় নেয়। এটিকে দক্ষিণ পশ্চিমের গুজরাট রাজ্য এবং তার উপর আরব সাগরের উপর দিয়ে যেতে হয়েছিল। তারপর ইরানের উপর দিয়ে আজারবাইজানেও যেতে হয়েছে, যাতে খরচ অনেক গুণ বেড়ে গেছে।
তো ভারত এবং পাকিস্তানের এই যে কি বলা হয় যে নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা খেলা, চুক্তি স্থগিতের খেলা, এই খেলার প্রথম ধাক্কাটা ভারতের উপর দিয়ে যাচ্ছে। তবে সিন্ধু পানির যে চুক্তি, সেটার ধাক্কা পাকিস্তানের উপর আসবে, কিন্তু পাকিস্তান বলছে প্রয়োজনে পারমাণবিক মাইরা বাত-টাত গুড়াই দিবে। আসলে মারবে তো? যদি মারে, ভারত কি চুপ থাকবে? এখানে কেউ চুপ থাকবে না। তবে যতদূর শুনছি, ইরান এই বিষয়টা নিয়ে মধ্যস্থতা করার জন্য একটা প্রস্তুতি নিচ্ছে। হোপসো কাজে দিবে পরিকল্পনাটা। দেখা যাক কি হয়। ভালো থাকুন।